আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। চট্টগ্রাম থেকে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ থেকে সিলেট হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের তিনশো ষাট আউলিয়ার মাজার জিয়ারত করলাম। একটা জিনিস দেখে এবং শুনে খুব ভালো লাগলো, সিলেট অর্থনৈতিকভাবে এত উন্নত কেন? তার একটা মাত্র কারণ, সিলেটের প্রথম মুসলমান হচ্ছে হজরত শাহ বুরহানুদ্দিন শাহ রহমতুল্লাহ আলাই। সিলেটের প্রথম মুসলিম শহীদ হচ্ছে গুলজার আলম রহমতুল্লাহ আলাই। তিনি পৃথ্বীরাজ কর্তৃক গরু জবাই করার কারণে শাহাদাত বরণ করেছে। সেই ফজিলতের কারণে সিলেট আজকে অর্থনৈতিক দিক দিয়ে অনেক দূরে গিয়ে মহান রব্বুল আলামিন আল্লাহর মকবুল ওলিদের উসিলায় মানুষের তকদির পরিবর্তন করে না, শুধু দেশের পটও পরিবর্তন করে। সেই জন্য যে সমস্ত মুন্নির বাবারা আল্লাহর মকবুল ওলিদের বিরুদ্ধে চারণ করো, আল্লাহর মকবুল ওলিদের মাজার ভাঙ্গার জন্য চেষ্টা করো, তাদের উদ্দেশ্যে একটা বার্তা, মকবুল কামেল পীরের চরণ ধরো, অতীতের ভুল ভ্রান্তি ক্ষমা চাও। আল্লাহ এবং আল্লাহ রসুল কর্তৃক মকবুল আউলিয়া ইকরাম কর্তৃক পরিচালিত পথে মতে চলো আসো, বাংলাদেশ সোনার বাংলাদেশে পরিণত হবে। আর যদি তোমরা তোমাদের এই পথে এবং মতে থাকো, তাহলে তোমাদের তকদিরে এখন না ভবিষ্যতে কি আছে, শনির দশা দশা আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।